যে সকাল সকাল বেরিয়ে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। তো চলো একটু ঘুরে আসি। আর এই যে মা দিদা এখানে বসে আছে, আর আর বাবু বেরিয়েছে। বাবু ভীষণ খুশি, বাবু সেই দরজার মুখে গিয়ে দাঁড়াচ্ছে। তো চলো যাই কি দেখা। এই যে আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, ভীষণই খুশি, কারণ যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। খুশি না হলে হয় বলো, ভীষণই খুশি। আর বাবু আর বাবা হাঁটছে, বাবু আর বাবুর বাবা। চলো যে স্টেশনে এসে বসেছি, একটা গাছের ছায়ায় বসলাম একটু, নাহলে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, রোদে ভীষণ তাপ, তো ওই জন্য একটা গাছের ছায়ায় এসে বসেছি একটুখানি। এখন আটটা দশ মতো বাজে, ট্রেনটা দেখাচ্ছে আটটা আঠেরো, আটটা বারো ট্রেন হচ্ছে ছ মিনিট লেট। তো এই তো চলো আমরা এখন বসলাম, এক্ষুনি আসলাম। এসে আমার বাবা টিকিট করতে গেছিলো, আর আমি আর বাবি এখানে একটু বসলাম। চলো। আর ওই যে ওদিকে একটা তিন নম্বরে হচ্ছে একটা কি ট্রেন বাবু দাঁড়িয়ে আছে, এটা সার্ভিস ট্রেন দাঁড়িয়ে আছে।
সার্ভিস।
আমার বাবু বলছে এটা সার্ভিস ট্রেন আছে, অনেকটা বেশ বড়। আমি সামনে অনেকটা আগিয়ে যেতে পারছি না, না তোমাদের দেখাতাম। তো হচ্ছে এই বসে বসে এখন ট্রেনেরই অপেক্ষা। তো চলো অপেক্ষা করি। এসে গেছি হচ্ছে বাবার বাড়ি। তো এসে চেঞ্জ করে খেয়েছি, খুব খিদে পেয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া বলতে খেলাম হচ্ছে মা ঘুগনি করে রেখেছিল, ঘুগনি, শসা, পেঁয়াজ আর মিষ্টি আর মুড়ি, হ্যাঁ আর একটা ডিম সেদ্ধ। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা জম্পেশ টিফিন হয়ে গেছে। বসিয়েছি এবার চা, তো চা খেয়ে তারপরে হচ্ছে রেডি হব। যাচ্ছি হচ্ছে আমাদের পুচকিকে আনতে। আজকে আজকে পুচকি আসবে, বাড়ি আসবে, তো সেই জন্য হচ্ছে যাব। এবার রেডি হয় তারপরে যাব। আর এই যে চা বসিয়েছি, চলো তোমাদেরকে দেখায়। এই যে বসিয়েছি চা, চাটা ফুটছে। তারপরে হচ্ছে এই যে হাঁড়ির মধ্যে আছে দুধ, এটা গরম করে নেব। আর এই যে চাটা বসিয়েছি, হয়ে যাক, একটু চা খাবো। চল ফাইনালি আমরা যাচ্ছি হচ্ছে পুচকিকে আনতে।
বেটা না বেটা
রেডি হয়ে এসে বসলাম। আর এদিকে আছে আমার দিদা আর বাবুর বাবা, আর বাবু আছে সামনে।
না না, ওই বিক্রি আছে তার জন্য বলছি বেটা না।
ফাইনালি আমরা এখন গাড়িতে যাচ্ছি। ভীষণ জোরে গান বাজিয়েছে, তাই কিচ্ছু শোনা যাচ্ছে না। চলো, কিছুই শুনতে পাচ্ছি না কারণ জোরে গান এই যে দুদিকের আমি রাস্তাটা দেখাচ্ছি, রাস্তাটা দেখো কত সুন্দর দুদিকে, হ্যাঁ প্রচুর জমি।
प्यार से कसने में बसने को दिल मेरा ललचाए कोई।
দেখো কেমন লাগছে, দারুণ লাগছে। আমাদের পুচকে বাড়ি এসে গেছে। ওই যে একটু প্রদীপের আলো এটা দিয়ে দাও।
এদিকে আয়, তুই এদিকে আয়।
আমাদের রেয়াজ আছে মাটিতে শুয়ে দেয় এসে, তো চুমকি শুয়ে দিল, মা এবার তুলে নিচ্ছে ছেলেকে। এই যে দেখো, এই যে আমার কোলে ছিল বলে আমি গাড়িতে কোনো ভিডিও করতে পারিনি, আমার কোলে করে এসেছে। আর এই যে আমাদের চুমকি রানী, এই দেখো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছো আছো। কে কে দিচ্ছে হচ্ছে আমার দিদা। এটা এই দেখো আমার দিদা, দেখেছো? এই আমার দিদা সুন্দরী। আর এই যে আমাদের ছোট্ট পুচকিকে দিচ্ছে হচ্ছে দোল, নাগরদোল্লায়। আর ও না এই মাথায় ফুলটা টাঙিয়ে দেওয়া হয়েছে, ওটা দেখছে বা ওটা ধরার চেষ্টা করছে, ধরছে। আর ওই যে খুলতে হবে,
ও দেখি এইখানে।
আর ওই যে আমার বাবু ওই দেখো দুষ্টুমি করছে, ও না খুব দুষ্টুমি করে জানো এখানে আসলে। আর তো এই যে ফাইনালি বাবুকে এখন খাওয়াচ্ছি রুটি আর তরকারি। আজকে রাতে ভেবেছিল, মা বলেছিল যে চিকেন আর রুটি বানাবো, তো তারপরে এবার হাজবেন্ড চলে গেল, তো আমি বললাম অনেকটা রাতও হয়ে গেছে, আর চিকেন টিকেন আজকে করতে হবে না। তো করলাম হচ্ছে আমিই বানালাম, আর রুটিটা বানালো, আর আমি করলাম হচ্ছে তরকারি, পেঁপে আর পটল নয়, বেশি পটল ছিল না, জাস্ট দুটো পটল আর আলু, পেঁপে নয় সরি, আলু আর হচ্ছে পটল আর সোয়াবিন দিয়ে টমেটো দিয়ে বেশ মাখা মাখা করে তরকারি বানালাম। লাল টাইপের হয়েছে বেশ কালারটা, দেখতেও দারুণ হয়েছে, খেতেও অপূর্ব হয়েছে। আমি যদিও খাইনি, আমার বাবি খাচ্ছে আর বলছে যে মা খুব ভালো হয়েছে খেতে। হ্যাঁ ঠিক আছে,
খুব টেস্টিং।
খুব টেস্টিং হচ্ছে, খুব ভালো হয়েছে খেতে। তো আজকে ডিনার হচ্ছে এটাই, রুটি তরকারি আর হচ্ছে মিষ্টি সঙ্গে, এই আর কিছু নয়।
এ জল পড়ে যাবে, জল পড়ে যাবে বাবু।
দেখো সত্যিই দারুণ হয়েছে।
আর
খেয়ে দেখো সত্যি।
আর দি দাও।
তোমাকে দিয়ে দিব, দিয়ে দিব, খেতে দিয়ে দিব।
তো এই হচ্ছে আমাদের আজকে ডিনার।
বসে।
আর এখন বাবু খাচ্ছে, বাবুর মাইমা খাচ্ছে, আর তারপরে হচ্ছে বাবা, আমি, না বাবা বসছে খেতে, তারপরে
কি তেমন ভালো হয়নি? অনেক ভালো।
সবটা দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ কি করবো তা, তারপরে হচ্ছে দিদা আর আমি আর মা খেয়ে নেবো লাস্টে। কারণ আজ তো সারাদিন একটু রেস্ট ফেস্ট নেওয়া নেই, তো শরীরটা বিশেষ ভালো করছে না, মানে মনে হচ্ছে যে কতক্ষণে শোবো। তো চলো এবার ফোনটা আপলোডে বসাবো, তারপরে খেয়ে নিয়ে শুয়ে পড়বো। চলো আজকেকার মতো টাটা, ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো বাসায় থেকো। আর কি বাবা, আর আমাদের আজকে পুচকি এসেছে হচ্ছে বাড়ি, আর পুচকিকে আনতে গেছিল হচ্ছে বাবু, বাবু, বাবুর বাবা, বাবুর মা,
আমি বাবু, আমি কোলে করে এনেছি।
দাদা কোলে করে এনেছে ভাইকে। তো হচ্ছে এই আপডেট আজকেকার সারাদিনের আপডেট হচ্ছে এই। আজ খুব মজা করেছি, খুব মানে খুব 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 মজা হয়েছে, কিন্তু জার্নিংটা খুব হয়ে গেছে গো। দেবগ্রাম থেকে আসা, তারপরে আবার ভাদুরে যাওয়া আসা, পুরো টোটাল ব্যাপারটা নিয়ে আমারও হয়েছে, আমার ছেলেরও হয়েছে, চোখের নিচে সব কালো হয়ে গেছে, বাবুরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে, এমন একটা ব্যাপার হচ্ছে। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকেকার মতো টাটা।